নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সিম ভর্তা বানিয়ে দেখাবো। আজকের সিম ভর্তাটা কিন্তু একটু অন্যরকম, আশা করি অনেকেই জানো না। তো তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখবে আমি কিভাবে ভর্তাটা বানাচ্ছি। ভীষণ সুন্দর লাগে, গরম গরম এই শীতের সময় গরম ভাতে এই ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার ভর্তা রেসিপি। পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শুরু করি। দেখো প্রথমে কিন্তু গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে সিমের সিডটাকে ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। সিমটা এখন সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে কিন্তু আমি 1 থেকে 2 মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। ঠিক 2 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। দেখো জল একটু আছে, জলটা এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নেব। এক্সট্রা জলটা পুরোপুরি শুকিয়ে যেন যায়। তোমরা চাইলে নামিয়ে নিতে পারো, কিন্তু আমি নামালাম না। আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে শিমটাকে এখন একটু ভেজে নেব। এই কাজটা তোমরা কড়াই পরিষ্কার করে নিয়েও করতে পারো, যদিও কড়াইটা কিন্তু কালো হয়ে যাবে, যেহেতু আমি আর নামালাম না। দেখো একটু কালো হয়ে গেছে। তো শিমটা যাই হোক ভাজা ভাজা করে উঠিয়ে নিচ্ছি। সিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি এখন। এবার একটা টমেটো আমি ভেজে নেব। টমেটো দিয়ে দিলাম, আমি কিন্তু তেলও দিয়ে দিলাম 1 চামচ মতো। ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হবে। বেশ 1 মিনিট মতো টমেটোটাও সেদ্ধ করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি আমি, সেদ্ধ হয়ে গেছে। পিটু পিট করে একটু ভেজে নিয়েছি লালচে করে। টমেটোটাকেও এখন উঠিয়ে নিচ্ছি। টমেটো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তেলটা গরম করে নিয়েছি, তো কয়েক কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। রসুনটাকে এখন একটু ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে রসুনের মধ্যে থেকে, তখন উঠিয়ে নিতে হবে। এখন দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে কুচনো পেঁয়াজ, আমি একটা পেঁয়াজ অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন এই সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। লঙ্কাটাও যেন খুব ভালো ভাজা হয় আর পেঁয়াজ রসুনটাও যেন খুব ভালো ভাজা হয়। দেখো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি আগে উঠিয়ে নিচ্ছি। এবার লঙ্কাটাকেও একটু আরেকটু ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। তো এখানে দেখো লঙ্কাটাও কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একটু কালচে কালচে করে এখন উঠিয়ে নিচ্ছি। এবার এই সম্পূর্ণ জিনিস ঠান্ডা করে নিচ্ছি। এর এদিকে শিম টমেটো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার প্রথমে কিন্তু আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে যে লঙ্কা দুটো ভেজে নিয়েছিলাম সেই লঙ্কা দুটো হাত দিয়ে ভালো করে আগে চটকে নিচ্ছি। গরম আছে যেহেতু, তাই দেখো লঙ্কাগুলো খুব সুন্দর হাত দিয়ে ভেঙে গেল। এবার ভেজে রাখা রসুন পেঁয়াজটাও এর মধ্যে আমি দিয়ে দেব।
তো রসুন পেঁয়াজটা সম্পূর্ণ নিয়ে নিলাম। এখন খুব ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে টমেটো, শিম সব কিছু। এই ভর্তাটা এইভাবেই বানাবে, ভীষণ ভালো লাগে। অনেক সময় আবার শিলনোড়ায় বেটেও কিন্তু অনেকে করে, এটা থেকে এটার কিন্তু অনেক স্বাদ আলাদা। যাই হোক, এখন কিন্তু হাত দিয়ে চটকে নেওয়ার পরে কুচনো পেঁয়াজ আর কুচনো ধনেপাতা দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভর্তা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো আর কিছু দেবার নেই। এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। এভাবে বানাবে, ভীষণ ভালো লাগে। ভালো লাগলে লাইক শেয়ার করবে অবশ্যই, কিন্তু বাড়িতে বানিয়েছো কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবে। ভীষণ সহজ রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। এই শিম ভর্তাটা বানাতে কিন্তু দেখতে পেলে তোমরা একদমই কম উপকরণ আর কম সময়ে কিন্তু তৈরি হয়ে গেল। আমি কিন্তু ওপর থেকে দেখো সাজিয়ে নেওয়ার পরে আরও একটু তেল দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর একটু ধনে পাতা। দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তো ব্যাস, এই ছিল আজকের আমার রেসিপি। বাই বাই, ভালো থেকো, দেখা হবে পরে পর্বে।